সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। কিছু অনুভূতির কথা শেয়ার করব। পার্বত্য অঞ্চলে জন্মেছি বলেই পাহাড়, নদী, ঝর্ণা, অরণ্যের সাথে আমার ছোটকাল থেকেই বসবাস। এই অঞ্চলের প্রকৃতির সাথে আমার জীবনের একটা গূঢ় অংশ মিশে আছে। প্রতিটি ক্ষেত্রেই শান্ত, নিরিবিলি, নির্মল পরিবেশে জীবনের স্বাধীনতাকে অনুভব করি। প্রতিটি প্রাকৃতিক উপাদানের সাথে আমার হৃদয়ের অনুভূতির সংযোগ তৈরি হয়। এখানকার প্রতিটি দৃশ্য, গন্ধ এবং তার নিজস্ব সুর আমার আত্মার সাথে মিশে আছে। তাই পাহাড় ও তার সৌন্দর্য আমাকে কখনোই সুখানুভূতি থেকে বঞ্চিত করে না। পাহাড় কখনোই তার সৌন্দর্য মহিমা থেকে কাউকে বঞ্চিত করে না। পাহাড়ের উপরে বিশাল নীলাকাশ, পাহাড় আর আকাশের সাথে গভীর ভালোবাসার দৃশ্য অনুভবে মনের মধ্যে অদ্ভুত এক মাদকতা আনে। বিশাল আকাশের নিচে খুঁড়িয়ে চলা আমাদের জীবন অতি নগণ্য ও ক্ষুদ্র মনে হয়। জুমের চালের সাদামাটা ভাত, কলাপাতার সেই সহজ সরল সৌন্দর্য, বিশাল আকাশের নিচে এই ক্ষুদ্র জীবনের এক নতুন অর্থ খুঁজে পাওয়ার সুযোগ পাওয়া যায়। এই পর্যবেক্ষণগুলি জীবনের একটি গভীর সত্যকে তুলে ধরে। যে মূল্যবান জিনিস হারিয়ে যায়, আমরা তখনই এর মূল্য বুঝি। প্রতিদিনের জীবনের অনেক সাধারণ কিন্তু প্রভাবশালী পরিবর্তনগুলোকে চিহ্নিত করে। আমাদের জীবনে যা আছে তা হারিয়ে যাওয়ার আগেই গুরুত্ব বোঝা উচিত।